মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশের নিরাপত্তা ও সমৃদ্ধির জন্য শৃঙ্খলা, নিরাপত্তা, প্রগতি এই মন্ত্রে দীক্ষিত হয়ে নিরবচ্ছিন্ন সেবা প্রদান করে চলেছে পুরো জাতিকে। বাংলাদেশের শান্তি, শৃঙ্খলা ও নিরাপত্তার প্রতীক বাংলাদেশ পুলিশ। মার্চ উনিশশো একাত্তর এদেশের সাড়ে সাত কোটি মানুষ তাদের স্বাধীনতা ও অধিকার আদায়ে দৃঢ় প্রতিজ্ঞ। সাতই মার্চ জাতির জনক বঙ্গবন্ধু বাঙালি জাতিকে উদ্বুদ্ধ করলেন, আহ্বান জানালেন স্বাধীনতা যুদ্ধে।
মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
পঁচিশ মার্চের কালো রাত পাকিস্তানি সেনাবাহিনী সর্বপ্রথম আঘাত হানল ঢাকার রাজারবাগ পুলিশ লাইন্সে। পাকিস্তানি বাহিনীর পরিকল্পিত আঘাতের বিরুদ্ধে রুখে দাঁড়াল পুলিশের দেশপ্রেমিক সদস্যরা। তাদের পাল্টা জবাবে দিশেহারা পাকিস্তানি বাহিনী শক্তি আর রক্ত দিয়ে প্রবল প্রতিরোধ গড়ে তোলে পাকিস্তানি মিলিটারির বর্বরোচিত হামলার বিরুদ্ধে। মহান মুক্তিযুদ্ধে প্রতিরোধের প্রথম বুলেটটি গর্জে উঠেছিল পঁচিশ মার্চ রাতে রাজারবাগের পুলিশের থ্রি not three rifle থেকে। অনেক বীর পুলিশ সদস্য দেশ মাতৃকাকে রক্ষা করতে বুকের রক্ত দিয়ে শহীদ হয়েছিলেন। স্বাধীনতা সংগ্রাম বেগবান করতে সতেরো এপ্রিল গঠিত হয় মুজিবনগর সরকার। পুলিশ এবং আনসার বাহিনী নবগঠিত সরকারকে রাষ্ট্রীয় সালাম প্রদান করে মেহেরপুরের আম্রকাননে। তৎকালীন এসডিপিও মাহবুবুদ্দিন আহমেদ বীর বিক্রম নবগঠিত সরকারকে গার্ড অব অনার প্রদান করেন। মুক্তিযুদ্ধ চলাকালীন পুলিশ বাহিনীর পঁচিশ হাজার পুলিশ সদস্যের মধ্যে প্রায় তেরো হাজার পুলিশ মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। পুলিশ বাহিনীর সদস্যরা অস্ত্র সংগ্রহ, সরবরাহ, প্রশিক্ষণ এবং সম্মুখ সমরে অন্যান্য বাহিনীসহ মুক্তিযোদ্ধাদের সাথে সরাসরি অংশগ্রহণ করে বাস্তবে রূপান্তরিত করেন বাংলাদেশের স্বাধীনতার স্বপ্নকে। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর লাখো শহীদের আত্মত্যাগের বিনিময়ে এল আমাদের প্রাণের স্বাধীনতা, ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর। বাংলাদেশের বিজয়ের পতাকা উড়িয়ে উল্লাসে ফেটে পড়ে পুলিশ বাহিনীর সদস্যরা।
উনিশশো বাহাত্তর সালে দশ জানুয়ারি বাংলাদেশের স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে শুরু হয় স্বাধীন বাংলাদেশের পথ চলার এক নতুন অধ্যায়। বাংলাদেশ পুলিশও বঙ্গবন্ধুর নেতৃত্বে ও নির্দেশনায় নিজেদের সর্বোচ্চ সক্ষমতা দিয়ে দেশ গড়ার মহাযজ্ঞে নিজেদের সামিল করে। উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু রাজশাহীর সারদায় পুলিশ একাডেমিতে পাসিং আউট প্যারেড পরিদর্শনে গিয়ে শহীদ স্মৃতিস্তম্ভে স্বাধীনতা যুদ্ধে শহীদ পুলিশ সদস্যদের স্মৃতির উদ্দেশ্যে পুষ্পস্তবক অর্পণ, কুচকাওয়াজ পরিদর্শন করেন এবং নতুনভাবে দেশ গড়ার আহ্বান জানান। পনেরো জানুয়ারি উনিশশো পঁচাত্তর স্বাধীন বাংলাদেশে উদযাপন করা হল প্রথম পুলিশ সপ্তাহ। উদ্বোধন করেছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। স্বাধীন বাংলাদেশের প্রথম পুলিশ সপ্তাহের ভাষণে বঙ্গবন্ধু বলেন,
একটা কথা আমাদের মনে রাখা দরকার, যে রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি সে রক্ত দিয়ে এই স্বাধীনতাকে রক্ষা করতে হবে। নিশ্চয়ই দুশ্মনরা বসে নাই, যারা চেষ্টা করছে বাংলার স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য। মনে রাখতে হবে আমার পুলিশ বাহিনীর ভাইয়েরা, তাদের কথা মনে রেখো, যারা এই রাজারবাগে শহীদ হয়েছিল, তোমাদেরই ভাই তারা, তারাও পুলিশের চাকরি করত। জনগণের সঙ্গে যারা হাত মিলিয়েছিল, ত্রিশ লক্ষ লোকের সঙ্গে অনেক পুলিশের লোক আত্মত্যাগ করেছিল, তাদের রক্ত যেন বৃথা না যায়। তাদের ইজ্জত তোমরা রেখো, তাদের সম্মান তোমরা রেখো, তাদের আত্মা যেন শান্তি পায় সেদিকে খেয়াল রেখো। মনে রাখতে হবে, স্বাধীনতা পাওয়া যেমন কষ্টকর, স্বাধীনতা রক্ষা করাও তেমনি কষ্টকর। ইনশাআল্লাহ বাংলাদেশ টিকেছে, বাংলাদেশ থাকবে, বাংলাদেশ থাকবার জন্য এই দুনিয়ায় এসছে, এ কেউ কোনদিন বন্ধ করতে পারবে না। আজ আমরা জাতিসংঘের সদস্য, আজ আমরা দুনিয়া বাংলাদেশের পতাকা ওড়ে, আজ আমরা দুনিয়ার ম্যাচে বাংলাদেশের স্থান। একটা কথা বললে চলবে না তোমাদের, যে তোমরা স্বাধীন দেশের পুলিশ, তোমরা ইংরেজের পুলিশ নও, তোমরা পাকিস্তানিদের শোষকদের পুলিশ নও, তোমরা জনগণের পুলিশ। তোমাদের কর্তব্য জনগণকে সেবা করা, জনগণকে ভালোবাসা, দুর্দিনে জনগণকে সাহায্য করা। তোমরা একটা বাহিনী, যে বাহিনী বাংলার গ্রাম পর্যন্ত তোমরা রয়েছ। তোমাদের উপর বাংলার মানুষ চায় যে তার শান্তিতে ঘুমাক। তোমাদের কাছ থেকে আশা করে যে চোর, বদমাইশ, গুন্ডা, দুর্নীতিবাজ তাদের অত্যাচার না করে। তোমাদের কর্তব্য অনেক বেশি। আমি জানি তোমাদের নানা অসুবিধা আছে। প্রায় সত্তর থেকে আশিটা পুলিশের থানা তারা ধ্বংস করে দিয়ে গেছিল, মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছিল।
সেগুলো নতুন করে আমরা গড়তে চেষ্টা করতেছি। অনেকগুলো করা হয়েছে, অনেকগুলো হচ্ছে। তোমাদের কিছুই ছিল না, আজ আস্তে আস্তে তোমাদের কিছু কিছু হতে চলেছে। একদিনে কিছুই হবে না। বাংলার মানুষ দুঃখী, বাংলার মানুষ গরিব, বাংলার মানুষ না খেয়ে কষ্ট পায়, যুগ যুগ ধরে শোষণ শোষিত হয়েছে। তারা আজকে যে অবস্থা তোমরা ভালো করে জানো। তোমরা বিদেশ থেকে আসো নাই, তোমরা ভাড়াটিয়া নও, তোমরা বাংলার মায়ের ছেলে। তোমার বাপ মা এই বাংলাদেশে রয়েছে, তাদের অবস্থা তোমরা জানো। আমি তোমাদের উপর নিশ্চয়ই এ আশা করব যে আমি যেন তোমাদের জন্য গর্ব অনুভব করতে পারি।
সে সময় বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশে পুলিশ বাহিনীর উন্নয়নের বিভিন্ন রূপরেখা বাস্তবায়নের দিক নির্দেশনা দেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট জাতির জনককে সপরিবারে নির্মমভাবে হত্যার মধ্য দিয়ে তাঁর স্বপ্ন ধূলিসাৎ করে দেওয়া হয়। জাতির জনককে হত্যার দীর্ঘ একুশ বছর পর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ উনিশশো ছিয়ানব্বই সালে সরকার গঠন করে। তিনি সরকার গঠনের পর পুলিশ সপ্তাহের ভাষণে বঙ্গবন্ধুর নির্দেশনা ও স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে এই বাহিনীকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। সেবার মহান ব্রত নিয়ে বাংলাদেশ পুলিশ আজ জনগণের পুলিশ। পুলিশকে জনমুখী করা এবং পুলিশের সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন বর্তমান সরকারের উদ্যোগে গঠিত হয় পুলিশের নতুন নতুন ইউনিট।
বাংলাদেশ পুলিশ দেশের শান্তি, নিরাপত্তা ও শৃঙ্খলার প্রতীক। অভ্যন্তরীণ নিরাপত্তা প্রদান, আইনের শাসন প্রতিষ্ঠা ও মানবাধিকার রক্ষা করা পুলিশের পবিত্র দায়িত্ব। পুলিশই জনসাধারণের প্রধান ভরসা। এ কারণে আমরা যখনই সরকারে এসেছি, পুলিশকে জনবান্ধব, পেশাদার ও আধুনিক বাহিনীতে পরিণত করতে এর ব্যাপক সংস্কার ও উন্নয়ন করেছি। পুলিশের আধুনিকায়নে আমরা যে সকল প্রতিশ্রুতি দিয়েছিলাম তার অধিকাংশই আমরা বাস্তবায়ন করেছি, বাকি চলমান রয়েছে। আইন শৃঙ্খলা রক্ষা সকল উন্নয়নের পূর্বশর্ত। আইন শৃঙ্খলা খাতে বরাদ্দকৃত অর্থকে আমরা ব্যয় নয়, বিনিয়োগ হিসেবে বিবেচনা করি। একটি নিরাপদ, শান্তিপূর্ণ দেশ গড়ার লক্ষ্যে পুলিশের কৌশলগত পরিকল্পনা, অবকাঠামো ও মানব সম্পদ ব্যবস্থাপনা শক্তিশালী করা, পুলিশের সামর্থ্য বৃদ্ধি করা এটা একান্তভাবে প্রয়োজন। পুলিশের জনবল বৃদ্ধি করতে ইতিমধ্যে আমরা আরও পঞ্চাশ হাজার পদ সৃষ্টির ঘোষণা দিয়েছি। পাশাপাশি বিশেষায়িত ইউনিট গঠন, প্রয়োজনীয় যানবাহন, অবকাঠামোগত সুবিধা বৃদ্ধির যে ধারা আমরা সূচনা করেছি তা অব্যাহত থাকবে।
বর্তমান সরকারের সময়ে industrial police, Mymensingh range, Rangpur range, special security and protection battalion, police bureau of investigation, tourist police ও নৌ পুলিশ ইউনিট গঠন করা হয়েছে। আরও নতুন নতুন ইউনিট গঠন প্রক্রিয়াধীন রয়েছে।
পুলিশ ও জনসংখ্যার অনুপাত আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যেতে বাংলাদেশ পুলিশের জনবল বৃদ্ধি করা হচ্ছে। বর্তমানে বাংলাদেশ পুলিশে এক লক্ষ চুরানব্বই হাজার সদস্য রয়েছে এবং এই সংখ্যা বৃদ্ধির প্রক্রিয়া অব্যাহত রয়েছে। পুলিশের আধুনিকীকরণে সিডিএমএস, সিআইএমএস, বোমা নিষ্ক্রিয়করণের unit, SWAT unit, cyber lab, forensic lab, D N A lab প্রতিষ্ঠা এবং বিশেষায়িত যানবাহন এপিসি, ক্রাইম সিন ভ্যান ও মোবাইল কমান্ড ভেহিকেল সংযোজন করেছে বর্তমান সরকার। পুলিশ সদস্যদের জীবনযাত্রার মান উন্নয়নে ঝুঁকি ভাতা প্রবর্তন, রেশন সুবিধা, পুলিশ হাসপাতাল আধুনিকায়ন এবং আবাসন সুবিধার সম্প্রসারণ সহ সুযোগ সুবিধার পরিধি উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও পুলিশ সদস্যদের সম্মান ও মর্যাদা বৃদ্ধির লক্ষ্যে ইন্সপেক্টর জেনারেলের র্যাঙ্ক ব্যাজ পুনঃপ্রবর্তন, আইজিপি পদকে সিনিয়র সচিব পদে উন্নীতকরণ, ইন্সপেক্টর পদকে প্রথম শ্রেণীতে উন্নীতকরণ সহ সাব ইন্সপেক্টর পদকে দ্বিতীয় শ্রেণীতে উন্নীত করা হয়েছে। সরকারের বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ পুলিশের বাজেট উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। বর্তমান সরকারের গতিশীল নেতৃত্বে বাংলাদেশ পুলিশের জনবল বহুলাংশে বৃদ্ধি পেয়েছে। সরকারের গৃহীত বিভিন্ন পদক্ষেপের কারণে জনসংখ্যা বৃদ্ধি, অর্থনৈতিক কর্মকাণ্ডের ব্যাপক প্রসার এবং জনমিতিক বিভিন্ন বৈশিষ্ট্য থাকা সত্ত্বেও বর্তমান সরকারের মেয়াদে হত্যা, চুরি, ছিনতাই, রাহাজানি সহ বিভিন্ন অপরাধ প্রবণতা উল্লেখযোগ্য হারে কমেছে। বিগত দিনগুলোতে বাংলাদেশ পুলিশ দেশব্যাপী বিপুল পরিমাণ অস্ত্র ও মাদক উদ্ধার করেছে। স্বাধীনতা যুদ্ধে পুলিশের আত্মত্যাগ ও অবদানের স্বীকৃতিস্বরূপ বর্তমান সরকারই বাংলাদেশ পুলিশকে দু হাজার এগারো সালে স্বাধীনতা পুরস্কারে ভূষিত করে। এছাড়া মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য বাংলাদেশ পুলিশের তৎকালীন একজন ডিআইজি এবং তিনজন পুলিশ সুপারকে স্বাধীনতা পদকে ভূষিত করা হয়। বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রী ও তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে একুশে আগস্ট গ্রেনেড হামলা চালানো হয়। এই গ্রেনেড হামলার মধ্য দিয়ে বাংলাদেশে জঙ্গি হামলার ভয়াবহতা ও নৃশংসতা প্রকাশ পায়। হোলি আর্টিজান রেস্তোরাঁ, শোলাকিয়া ঈদগাহ ময়দান, কল্যাণপুর, নারায়ণগঞ্জ, পল্লবী, আজিমপুর ও গাজীপুরের জঙ্গি নিয়ন্ত্রণে পুলিশের বীরত্বপূর্ণ ভূমিকার কথা দেশবাসী সব সময় মনে রাখবে, যা জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক স্বীকৃতি লাভ করেছে।
আর পাঁচ মিনিট সময় দেওয়া হলো, আমরা এখানে কোনো জীবনহানি দেখতে চাই না।
জঙ্গি হামলার প্রেক্ষাপটে চেকপোস্ট স্থাপন, তল্লাশি জোরদার সহ ডিপ্লোম্যাটিক জোনের নিরাপত্তা বাড়ানো হয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে বিভিন্ন সময়ে বাংলাদেশ পুলিশের নানা কার্যক্রম দেশে বিদেশে প্রশংসিত হয়েছে। জঙ্গিবাদ মোকাবেলায় আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানের পাশাপাশি সকল শ্রেণী পেশার মানুষকে সম্পৃক্ত করে জঙ্গিবাদের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ ও জনমত গড়ার লক্ষ্যে সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশ পুলিশ বিভিন্ন ধর্মীয় নেতা, ছাত্র, শিক্ষক ও পেশাজীবী শ্রেণীর সাথে ধারাবাহিক মতবিনিময় সভার মাধ্যমে জাতীয় ঐক্যমত গড়ে তোলেন।
বাংলাদেশ পুলিশ তাদের পেশাদারিত্ব এবং দেশপ্রেমের মাধ্যমে দেশের আইন শৃঙ্খলা এবং জঙ্গিবাদ নিয়ন্ত্রণে সফল হয়েছে এবং এই সফলতা আন্তর্জাতিক মহলে বিশেষভাবে প্রশংসিত হয়েছে। জঙ্গি অভিযানে নব্য জেএমবির প্রধান সমন্বয়ক তামিম চৌধুরী সহ গুরুত্বপূর্ণ জঙ্গি নেতারা নিহত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী দ্রুত এবং দক্ষতার সাথে সফলভাবে জঙ্গিবাদ নিয়ন্ত্রণে পুলিশের ভূমিকার প্রশংসা করেন।
বর্তমান সরকার ক্ষমতা আসার পর জঙ্গিবাদ দমনে জিরো টলারেন্স নীতির ভিত্তিতে কার্যকর পদক্ষেপ ও পরিকল্পনা গ্রহণ করে জঙ্গি দমনে সারা বিশ্বে বাংলাদেশ আজ রোল মডেল হিসেবে বিবেচিত হচ্ছে।
পুলিশই জনতা, জনতাই পুলিশ, এই স্লোগান নিয়ে বাংলাদেশ পুলিশ কমিউনিটি পুলিশিং কার্যক্রম শুরু করেছে। কমিউনিটি পুলিশিংয়ের মাধ্যমে জনগণকে আরও সম্পৃক্ত করে বাল্যবিবাহ বন্ধ, নারী শিশু নির্যাতন প্রতিরোধ, মানব পাচার রোধ এবং জঙ্গিবাদ দমন সহ বিভিন্ন সমস্যার বাস্তব ও গণমুখী সমাধান করছে বাংলাদেশ পুলিশ। আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি বাংলাদেশ পুলিশের সদস্যরা আর্তমানবতার সেবার মাধ্যমে হয়ে উঠেছে মানবিক পুলিশ। চট্টগ্রাম ট্রাফিক কনস্টেবল নর্দমায় ডুবন্ত শিশুকে উদ্ধার করেন জীবনের ঝুঁকি নিয়ে। একজন পুলিশ অপ্রকৃতস্থ এক নারীর প্রকাশ্য স্থানে প্রসবে সহায়তা করে মা ও শিশুর জীবন বাঁচান। বন্যায় বানভাসী মানুষের পাশেও পুলিশ বাহিনী সহায়তার হাত বাড়িয়ে দেন। ভিকটিম সাপোর্ট সেন্টারের মাধ্যমে নিখোঁজ আর নির্যাতিত শিশুদের উদ্ধার ও আইনগত সহায়তায় এগিয়ে এসেছে পুলিশ। দেশের সীমানা পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ পুলিশ সফলতার স্বাক্ষর রেখে নিজের অবস্থান সুদৃঢ় করে দেশের সুনাম ও মর্যাদা বৃদ্ধি করছে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ পুলিশের সাফল্য আন্তর্জাতিক অঙ্গনে আরও বৃদ্ধি পেয়েছে বৃদ্ধি পেয়েছে এই বাহিনীর সম্মান। পারিবারিক ও সামাজিক গণ্ডি পেরিয়ে বাংলাদেশ পুলিশের নারী সদস্য জাতিসংঘ মিশনে তাদের ভূমিকা, বীরত্ব, ত্যাগ, তিতিক্ষা দেশে নারীর ক্ষমতায়নে বিশেষ ভূমিকা রাখছে। বাংলাদেশ পুলিশ উইমেন্স নেটওয়ার্ক চৌত্রিশটি দেশের নারী পুলিশদের নিয়ে প্রথম এশীয় আঞ্চলিক নারী পুলিশ সম্মেলন লিডারশিপ ফর পুলিশ উইমেন এশিয়ার আয়োজন করে। এই সম্মেলনের মাধ্যমে বাংলাদেশ পুলিশ বিভিন্ন দেশের নারী পুলিশদের সাথে অভিজ্ঞতা বিনিময় করে। বাংলাদেশ পুলিশ আন্তর্জাতিক মান সম্পন্ন বিভিন্ন প্রশিক্ষণের আয়োজন করে থাকে। পুলিশ স্টাফ কলেজের এই সকল প্রশিক্ষণে সার্কভুক্ত দেশের পুলিশ অফিসার সহ বিভিন্ন দেশের পুলিশ অংশগ্রহণ করেন। পুলিশ বাহিনী জনসাধারণের তথা সারা দেশবাসীর সহযোগিতায় সর্বক্ষণ নিয়োজিত তাদের আন্তরিক সেবায়। এই সেবা নিয়ে যেতে চান তারা নতুন মাত্রায় এবং উচ্চতায়।
আমি দেশবাসীকে এবং পুলিশের প্রতিটি সদস্যকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বাংলাদেশ পুলিশ মহান মুক্তিযুদ্ধে তাদের বীরত্বপূর্ণ অবদান রেখেছে। স্বাধীনতার স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বপ্ন দেখেছিলেন স্বাধীন দেশে গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় একটি গণতান্ত্রিক পুলিশ হবে, গণমুখী সেবামুখী পুলিশ হবে। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জাতির পিতার সেই স্বপ্নকে বাস্তবায়নের জন্য বিভিন্ন রকম উদ্যোগ গ্রহণ করেছেন। তার সুদূর প্রসারী চিন্তা নিয়ে পুলিশকে আধুনিকীকরণ, পুলিশের সক্ষমতা বৃদ্ধি, পুলিশ সদস্যদের মধ্যে অনুপ্রেরণা উৎসাহ বৃদ্ধি করার লক্ষ্যে বহুমুখী পদক্ষেপ গ্রহণ করেছেন। ইতিমধ্যে পুলিশের সক্ষমতার সুফল জনগণ পাচ্ছে। বিভিন্ন জাতীয় দিবস, গুরুত্বপূর্ণ দিবসের নিরাপত্তা পুলিশ সাফল্যের সাথে প্রদান করতে পেরেছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ পুলিশের সক্ষমতা বৃদ্ধির জন্য, পুলিশের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য এবং পুলিশের মর্যাদা বৃদ্ধির জন্য যে সমস্ত বহুমুখী পদক্ষেপ গ্রহণ করেছেন, তার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বাংলাদেশ পুলিশের প্রত্যেকটি সদস্যের পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমি দেশবাসীকে সবিনয় অনুরোধ করব, পুলিশের কাছে আসে, পুলিশকে প্রয়োজনীয় পরামর্শ দেয়। এই আহ্বান আমি পুলিশ সপ্তাহ দুই হাজার সতেরো উপলক্ষে রেখে যেতে চাই।
মুক্তিযুদ্ধের চেতনা ও দেশপ্রেমে উজ্জীবিত হয়ে দেশ গড়ার শপথ নিয়ে দৃপ্ত পায়ে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ পুলিশ।